Hello viewers, welcome back to my channel. আজকের এই নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি সিমেন্টের শিবলিঙ্গের রং করার বিভিন্ন রকম কৌশল। এছাড়াও আমরা এখানে যেই সব রং ইউজ করেছি সেই সব রঙগুলি এখানে ডিটেলসে আলোচনা করা হয়েছে। অতএব ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমাকে জানান। যেহেতু আমাদের শিবলিঙ্গটি সিমেন্টের তৈরি, সেহেতু আমরা এখানে সিমেন্ট প্রাইমার ইউজ করেছি। এই সিমেন্ট প্রাইমারটি এশিয়ান পেন্টসের, যা সহজেই জল দিয়ে গোলানো যায়। ভিডিওটিতে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা প্রথমে ব্রাশ দিয়ে রং করলেও পরে আমরা স্প্রে মেশিন দিয়ে রংটি সম্পূর্ণ করেছি। পরবর্তী রং করার জন্য এই সিমেন্ট প্রাইমারটি শুকোনোর জন্য ওয়েট করব। নেক্সট কালার যেটি আমরা ট্রাই করতে চলেছি সেটি হলো ব্ল্যাক এশিয়ান পেন্টসের কালার। কাজের সুবিধার জন্য আমরা এখানে এই কালারটির ক্ষেত্রেও স্প্রে গান ইউজ করেছি এবং এই কালারটি আরেকটু পাতলা করার জন্য আমরা এখানে তারপিন অয়েল এর সাহায্য নিয়েছি। বিভিন্ন রঙের সংমিশ্রণে এখানে সাপের রংটি তৈরি করা হয়েছে। স্ক্রিনে ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন রঙগুলি ইউজ হয়েছে সেগুলি সবই এশিয়ান পেন্টসের। আমরা এখানে লাল, হলুদ এবং কালো রঙের সংমিশ্রণে এই সাপের রংটি তৈরি করা হয়েছে।
সাপের রং করার ক্ষেত্রেও আমরা এখানে স্প্রে মেশিনের ইউজ করেছি। এখানে একটি কথা বলে রাখা ভালো, আমরা এখানে পঞ্চাশ এমএল এর স্প্রে মেশিন গান ইউজ করেছি। শিবলিঙ্গের উপরে কালো রংটি পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর আমরা এখানে চোখ এঁকেছি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এই রকম আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলের বেল আইকনটি প্রেস করুন।